আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা হচ্ছে লাভ ক্ষতির দ্বিতীয় ক্লাসটা করব। লাভ ক্ষতির দ্বিতীয় ক্লাসের মধ্যে আজকে থাকবে হচ্ছে বিক্রয়মূল্য নির্ণয় করতে হয় কিভাবে। আমরা প্রথম ক্লাসে দেখিয়েছিলাম যে হচ্ছে ক্রয় মূল্য কিভাবে নির্ণয় করতে হয়, আজকে দেখাবো হচ্ছে বিক্রয়মূল্য কিভাবে নির্ণয় করতে হয়। যতগুলো অঙ্ক এর মধ্যে আছে সবগুলো নিয়মই আমি কভার করার চেষ্টা করছি ইনশাল্লাহ। এইগুলা দেখে আপনারা বাসায় নিজেরা নিজেরা প্র্যাকটিস করলে ইনশাল্লাহ সমস্ত অঙ্কই আপনারা যে কোনো ধরনের এই রিলেটেড অঙ্ক, লাভ ক্ষতি রিলেটেড অঙ্ক, বিক্রয় মূল্য বা ক্রয় মূল্য রিলেটেড যে অঙ্ক আসবে সবগুলো ইনশাল্লাহ আপনারা পারবেন। পরবর্তীতে আরও ধারাবাহিকভাবে ক্লাসগুলো নেওয়া হবে, নেয়ার পরে সবগুলো ক্লাস দেখলে আপনি ইনশাল্লাহ ভালোভাবে এই লাভ ক্ষতির অঙ্কটা আপনার পরীক্ষায় করে আসতে পারবেন। আমি বিভিন্ন ওয়েতে দেখাচ্ছি অঙ্কগুলো কিভাবে করতে হয়, এগুলো দেখে আপনারা উপকৃত হবেন আর পরীক্ষায় অঙ্কগুলো করেও আসতে পারবেন। তো চলেন আর কথা বাড়ায় লাভ নেই, কম্পিউটার স্ক্রিনে চলে যাই। আমি মোহাম্মদ মিঠুন হোসেন আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন জব স্টাডি। আজকের ক্লাসটা বিক্রয়মূল্য নিয়ে, লাভ ক্ষতির বিক্রয়মূল্য কিভাবে নির্ণয় করতে হয়। অঙ্কে চলে যাই। একটি জিনিস 126 টাকায় ক্রয় করলে কত টাকায় বিক্রয় করলে 10% লাভ হবে? তাহলে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য কত? 110 টাকা, যেহেতু 10% লাভ হবে তাহলে বিক্রয় মূল্য কত হবে? 110 টাকা। ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য, তারপরে ক্রয় মূল্য আমাদের কত বলতে চাই যে 126 টাকা হলে বিক্রয় মূল্য কত হবে? 6, কাটাকাটি করলে কত হচ্ছে 693/5। 126 উপরে যাবে আর নিচে যেটা আছে 100 আর উপরে 110, কাটাকাটি করলে এটা হচ্ছে। এটাকে শর্টকাট নিয়মে করা যায়। এসপি মানে সেলিং প্রাইস, আমরা আগেই বলেছিলাম। সিপি কস্ট প্রাইস বা ক্রয় মূল্য গুণ 100 যোগ এক্স, এক্স মানে হচ্ছে লাভ বা ক্ষতির পার্সেন্টেজ, সেটা এখানে বসবে বাই 100। তাহলে 10% লাভ ছিল এই জন্য প্লাস 10, আর ক্ষতি হলে মাইনাস 10 হতো, এই একই উত্তর হচ্ছে। ক্যালকুলেশন করলে এটা আসে। এর পরের অঙ্কটা বলতেছে কোনো বই 40 টাকায় বিক্রয় করলে 20% ক্ষতি হয়, কত টাকায় বিক্রয় করলে 40% লাভ হবে? তাহলে ক্রয় মূল্য 100 টাকা হলে 20% ক্ষতিতে বিক্রয় মূল্য 80 টাকা।
তারপরে হচ্ছে বিক্রয় মূল্য 80 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। যেহেতু আমাদের এখানে কি দেওয়া আছে, বিক্রয় মূল্য দেওয়া আছে, তাই আমরা বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্যতে যাব। বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য 100/80, বিক্রয় মূল্য 40 টাকা হলে 100 গুণ 40/80, কাটাকাটি করলে কত হচ্ছে, এটা দিয়ে এটারে কাটলে হচ্ছে 2, এটা কেটে দিলে হচ্ছে 50, তাহলে 50 টাকা উত্তর হচ্ছে, উত্তর না সরি, 50 টাকা হচ্ছে বিক্রয় মূল্য পেলাম। 40 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য 50 টাকা। এরপরে আমাদের বলতেছে যে 40% লাভ করতে হবে, তাহলে 40% লাভে বিক্রয় মূল্য 100 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা, সরি ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 140 টাকা। তাহলে আমরা ক্রয় মূল্য কত পাইছি 50 টাকা, সেই ক্রয় মূল্য 50 টাকা হলে 140 গুণ 50 বাই 100, 70 টাকা। ক্যালকুলেশন করলে 70 টাকা হয়। এই শূন্য এই শূন্য চলে গেল, এই 10 50 টাকা কাটলে 5, তাহলে 4 5 20 0, 4 1 4 আর 20 5 1 5 আর 2 7, 70 টাকা। এইটাকে আমরা শর্টকাটলি করতে পারি SP2 selling price, এইটার হচ্ছে কি দুইবার বিক্রি, এত টাকায় 40 টাকায় বিক্রি করে 20% ক্ষতি হলো, আর দ্বিতীয়বার কি, দ্বিতীয়বারও বিক্রি করে 40% লাভ হলো। এই তাহলে যদি এরকম থাকে, এরকম থাকার পরে তার বিক্রয় মূল্যটা কত বের করতে বলে, সেই ক্ষেত্রে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারি। SP2 মানে হচ্ছে সেলিং প্রাইস 2, আমাদের সেলিং প্রাইস 2 তো বের করতে বলেছে, সেলিং প্রাইস 1 তো আমাদের দেয়া আছে, এখন সেলিং প্রাইস 2 বের করতে হবে, সেই জন্য আমরা লিখলাম হচ্ছে সেলিং প্রাইস 2, আর সেলিং প্রাইস 1 তো আমাদের দেয়া আছে, গুণ 100 যোগ x2, 100 যোগ x2 হচ্ছে x2 হচ্ছে দ্বিতীয়বার লাভ, এই যে দ্বিতীয়বার লাভের 2 নাম্বার অংশ, আর x1 হচ্ছে লাভের 1 নাম্বার অংশ, তাহলে 100 যোগ x1 নিচেই, আর উপরে 100 যোগ x2। প্রথমে আমাদের হচ্ছে SP1 হচ্ছে কত ছিল 40, প্রথম সেলিং প্রাইস 40 ছিল, 100 যোগ আর দ্বিতীয় লাভের পরিমাণ 40%, তাই 40, 100 যোগ 40, তারপরে নিচে এই সূত্রের 100 যোগ প্রথমবার কত হয়েছিল 20% ক্ষতি হয়েছিল, তাই -20। তাহলে এখান থেকে 20 থেকে 140, 100 থেকে 100, 100 থেকে 40-এর সাথে যোগ করলে 140, আর 100 থেকে 20 চলে গেলে 80, এটা কাটাকাটি করলে 70, 0 0 কেটে দিলাম, 5টা 40, তাহলে 5 5 14 70, একই রকম উত্তর। শর্টকাটই মনে রাখতে পারেন, আবার বড় করে অঙ্কটাও দেখে রাখতে পারেন, যেটা আপনাদের সুবিধা লাগে। তবে এমসিকিউ এর জন্য এই শর্টকাটগুলো খুবই গুরুত্বপূর্ণ, শর্টকাটগুলো মনে রাখবেন সবাই। প্রতি ডজন কলা 75 টাকায় কিনে প্রতি হালি কত টাকায় বিক্রয় করলে 20% লাভ হবে? তাহলে আমরা এখানে শর্টকাট নিয়মটাও অ্যাপ্লাই করব। CP1 মানে সিপি মানে কস্ট প্রাইস, প্রতি ডজন কলা 75 টাকায় কিনে, তাহলে এখানে আমাদের ক্রয় মূল্য দেওয়া আছে, ক্রয় মূল্য 75 টাকা দেওয়া আছে, গুণ N2, N মানে হচ্ছে দ্রব্য, এন এই যে প্রতি ডজন কলা, তাহলে 12টা কলা প্রথমে N1, আর পরের বার বলছে প্রতি হালি কত টাকায় বিক্রয় করলে, তাহলে এটা হচ্ছে N2, এক হালি N2 মানে কয়টা দ্রব্য, এন সমান কি দ্রব্য। এই সূত্রটা মনে রাখলে ইজিলি অঙ্কটা করতে পারা যাবে। তাহলে হচ্ছে কি বললাম, সেলিং প্রাইস সমান হচ্ছে আমাদের কস্ট প্রাইস গুণ দ্রব্য 2, মানে দ্বিতীয়বার যে দ্রব্যের কথা অঙ্কে লেখা আছে 100 যোগ এক্স, আর হচ্ছে নিচে 100 যোগ N1, 100 গুণ N1, sorry 100 গুণ N1 মানে প্রথমবারের দ্রব্য। তাহলে 75 টাকা আমাদের, 75 টাকা হচ্ছে আমাদের কি কেনা কস্ট প্রাইস। তারপর হচ্ছে N2 মানে দ্বিতীয়বারের দ্রব্য, প্রতি হালির কথা বলতেছে, প্রতি হালি বের করতে হবে। তাহলে প্রতি হালি ইন্টু মানে চারটে, এক হালি সমান চারটা, তাই 4 লিখেছি, ইন্টু সূত্রের যা আছে সেটা, আর এক্স হচ্ছে কত পার্সেন্ট, 20% লাভ করতে হবে, তাই প্লাস 20, নিচেই 100 গুণ প্রথম N1 মানে দ্রব্যের প্রতি ডজন, প্রতি ডজন মানে কয়টা, 12টা, তাই সেই গুণ 12। ক্যালকুলেশন করলে যেটা হবে সেটা আমাদের উত্তর। ক্যালকুলেশন করে দেখি কি হয়, এখানে 75, আর এখানে 4 গুণ থাকলো, 100-র সাথে 20 যোগ করলে 120, আর নিচে যেরকম আছে সেরকম। এবার হচ্ছে এই শূন্যর সাথে এই শূন্য কেটে দেওয়া হলো, এই 12 আর 12 কেটে গেছে, তারপরে হচ্ছে 4 দুগুণ, এখানে 4 কেটে 2 আর 10 কেটে 5, তারপরে 75 কাটলে 5 15 75, 15, 15 দুগুণে 30 আমাদের উত্তর। ইজিলি এই অঙ্কটাও করে ফেলতে পারতেছি বড় করে না করে। একজন ব্যক্তি একটি দ্রব্য 1200 টাকায় কিনল, 15% লাভে বিক্রয় করল। ক্রেতা ওই দ্রব্য তৃতীয় এক ব্যক্তির কাছে 5% ক্ষতিতে বিক্রয় করল। শেষ বিক্রয় মূল্য কত? তাহলে প্রথম বিক্রয়টা কত হচ্ছে? একজন ব্যক্তি একটি দ্রব্য 1200 টাকায় কিনে 15% লাভে বিক্রয় করলো। তাহলে 15% লাভে বিক্রয় করলে হচ্ছে ক্রয় মূল্য যদি 100 টাকা হয় তাহলে বিক্রয় মূল্য 115 টাকা। তাহলে 1 টাকা হলে 115 বাই 100, যদি 1200 টাকা ক্রয় মূল্য হয় তাহলে তার বিক্রয় মূল্য কত হবে? 1380। কাটাকাটি করলে 1200 উপরে চলে যাচ্ছে, তাহলে 0 0 কেটে দিলাম, থাকতেছে হচ্ছে 12 গুণ 115 গুণ করলে 1380 হয়। এরপরে বলতেছে যে 5% ক্ষতিতে, এই যে অঙ্ক বলতেছে কি ওই ব্যক্তি 5% ক্ষতিতে তৃতীয় একটা ব্যক্তির কাছে বিক্রি করলো। তাহলে 5% ক্ষতিতে 100 টাকা দ্রব্যের বিক্রয় মূল্যে ক্রয় মূল্য 5% ক্ষতিতে এখানে ক্রয় মূল্য 100 টাকা হবে। এখানে কি হবে? ক্রয় মূল্য 100 টাকা হলে দ্রব্যের বিক্রয় মূল্য কত? 95 টাকা, যেহেতু 5% ক্ষতি হচ্ছে। তাহলে 1 টাকা হলে কত টাকা হচ্ছে? 95 বাই 100। তারপরে 1380 টাকা হলে, এই 1380 টাকা হলে তার বিক্রয় মূল্য কত হচ্ছে? ক্যালকুলেশন করলে হয়ে যাচ্ছে আমাদের 1311 টাকা। এই 1311 টাকা হচ্ছে এই দ্রব্যের বিক্রয় মূল্য বা তৃতীয় ব্যক্তির কাছে বিক্রয় করার মূল্য। এটা আমাদের অ্যান্সার। টাকায় 6টা ক্রয় করলে টাকায় কয়টা বিক্রয় করলে 20% লাভ হবে? তাহলে এই ধরনের অঙ্কগুলো কিভাবে করতে হবে? 1 টাকায় ক্রয় করা যায়, 1 টাকায় ক্রয় করে 6টি, তাহলে 100 টাকায় ক্রয় করে কয়টি? 600টি। জাস্ট গুণ করে দিলে হয়ে যাচ্ছে। তারপর 20% লাভে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 120 টাকা, যেহেতু 20% লাভ হচ্ছে। তারপরে হচ্ছে 120 টাকা বিক্রয় করতে হবে, 120 টাকা বিক্রয় করতে হবে কয়টা? 600টি। সুতরাং 1 টাকায়। এই যে আমাদের এখানে বলা হয়েছিল কি যে 20% লাভে বিক্রয় করতে হবে। কয়টা টাকায় 6টা ক্রয় করে কয়টা বিক্রয় করতে হবে? তাহলে 1 টাকা দিয়ে আমরা হচ্ছে আগেই বের করে নিছি, 1 টাকায় ক্রয় করা যায় এতটি, আর তাহলে 100 টাকায় ক্রয় করা যায় 600টি। আর 100 টাকা ক্রয় করে বিক্রি করলাম কত? 120 টাকা। 100 টাকার জিনিস ক্রয় করলাম, যা ক্রয় করেছিলাম 100 টাকায় সেটাই 120 টাকায় বিক্রি করতেছি, কারণ আমাদের 20% লাভ হচ্ছে। তাহলে 120 টাকায় বিক্রয় করতে হবে 600টি, সুতরাং 1 টাকায় বিক্রি করতে হবে কয়টা? 5টা। 600 5 12 60, 0 0 কেটে গেল, 5 12 60 হয়ে যাচ্ছে। তাহলে অ্যান্সার কয়টা হচ্ছে? 5টি বিক্রয় করতে হবে। টাকায় 6টা ক্রয় করে 20% লাভ করতে হলে 5টা বিক্রি করতে হবে। এইভাবে ভেঙে করতে পারে। আবার এর একটা শর্টকাট নিয়ম আছে, N1 গুণ 100 বাই 100 যোগ এক্স, আর N2 মানে দ্রব্য। আমরা আগের অঙ্কে দেখেছি যে N1 হচ্ছে পরের দ্রব্য আর N2 হচ্ছে পরের দ্রব্য আর N1 হচ্ছে প্রথম দ্রব্য। তাহলে কয়টি, যে দ্রব্যের কয়টি, এটা হচ্ছে প্রথমটা N1, আর পরে হচ্ছে যে কয়টা নির্ণয় করতে হবে, কয়টি বিক্রয় করতে হবে কয়টি, এটা হচ্ছে N2। তাহলে N2 সমান কি N1 into 100 by 100 যোগ এক্স, মানে কত পার্সেন্ট লাভ সেটা। N1-এ কত ছিল? 6টি, 6টি ক্রয় করেছি, 6টা দ্রব্য ছিল, গুণ 100 বাই 100 যোগ লাভ কত? 20%। এটাও ক্যালকুলেশন করলে 5 হচ্ছে, 120 হচ্ছে নিচে, আর তাহলে হচ্ছে 120 আর উপরে তো 600, তাহলে 120 আর 600 কাটাকাটি করলে এখানে 5 হয়, আমরা আগেই দেখলাম, এটা করলে হয়ে যাচ্ছে। এরপরে যেটা আছে সেটা হচ্ছে টাকায় 5টি মার্বেল বিক্রয় করলে 12% ক্ষতি হয়, 10% লাভ করতে হলে টাকায় কয়টি বিক্রয় করতে হবে? এটাও জাস্ট আমি বড় করে করে নাই, সংক্ষেপ নিয়ম যেটা আছে সেটা দিলেই হয়ে যাচ্ছে। এখন এই জায়গার থেকে ব্যতিক্রম এটাই যে এন ইন্টু 100 ছিল, কিন্তু যেহেতু এখানে ক্ষতি হচ্ছে, ক্ষতির জন্য 100 বিয়োগ N1 লিখতে হবে, 100 বিয়োগ কি লিখতে হবে আবার N1, এটা হচ্ছে এক্সট্রা আসবে, বাকি একই রকম।
টাকায় 5টি মার্বেল বিক্রয় করায়, তাহলে 1 টাকায় 5টি মার্বেল বিক্রয় করলাম, 12% ক্ষতি হয়। এতে কি হলো, 12% ক্ষতি হয়ে গেল। 10% লাভ করতে হলে টাকায় কয়টি মার্বেল বিক্রয় করতে হবে? তাহলে সেই ক্ষেত্রে মানে এই জায়গাতে শর্ত হচ্ছে টাকা কিন্তু এই যে 1 টাকার হিসাবে নিয়ে আসতে হবে, তাহলেই কিন্তু এইভাবে নির্ণয় করা যাবে, অন্যথায় কিন্তু করা যাবে না। টাকা একই হওয়া লাগবে, 1 টাকা বা 10 টাকায় 5টি মার্বেল, 10 টাকায় 10 টাকায় কয়টি মার্বেল বিক্রি করতে পারবো, এইভাবে যদি মানে টাকাটা যদি সমান হয় সেই ক্ষেত্রেই কিন্তু এই সূত্রটা প্রযোজ্য হবে, অন্যথায় কিন্তু প্রযোজ্য হবে না। তাহলে আমরা দেখি 5 টাকা, N1 আমাদের কত, N1 হচ্ছে 5টি মার্বেল, তারপরে X1 কি ক্ষতি, আর X2 হচ্ছে 10% লাভ, এটা হচ্ছে 10। এটা করে বসায় দিলেই হয়ে যাচ্ছে আমাদের অঙ্ক। 4টি ক্যালকুলেশন করলে 4 হয়। বিক্রয় সংক্রান্ত অঙ্ক এইগুলাই ছিল। আমরা নেক্সট ক্লাসে লাভ ক্ষতির হার এবং পরিমাণ সম্পর্কে আলোচনা করব। যারা ভিডিওর এই পর্যন্ত দেখছেন সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটা লাইক, ফলো এবং শেয়ার করবেন।